এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস। কালারটা কিন্তু যে কোনো আপুকে মানিয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, দেখেন এইটা যে মারাত্মক দোপাট্টা, মারাত্মক। এই ড্রেসগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই আপনারা একদম সহজেই নিতে পারবেন, হাত বাড়ালেই নিতে পারবেন, সাইজের কোনো সমস্যা পারবেন।
নেই।
এটা হলো কালোর মধ্যে, খুবই সুন্দর এই কালোটা।
এটা
প্যান্ট থাকবে সলিড, কোনো লেস ওয়ার্ক না, সব হচ্ছে অল ওভার পাইপিং থাকবে, অল ওভার পাইপিং। কালোর মধ্যে দেখেন খুবই সুন্দর একদম মাল্টি কালারের সকল ফ্লাওয়ার। এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটা বক্স বক্স করা ড্রেস, আর এটা হচ্ছে আপনার পাইপিং করা, এটার মধ্যে কোনো লেস ওয়ার্ক করা না।
নাম্বার দিয়ে দিবেন। এই হচ্ছে
থ্রি কট প্যান্টটা, প্যান্টটা থাকবে সলিড এবং দোপাট্টাটা থাকবে অসাধারণ। দোপাট্টাটা গুলা কিন্তু সবগুলা দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতেও দেখাবো রেডি ড্রেস, ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আমার শপে চলে এসে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ, নাম হচ্ছে ত্রিকন্যা। তো আর কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দেই। ফার্স্টেই দেখাবো খুব সুন্দর একটা হলুদ কালারের মধ্যে কালো কম্বিনেশন, কালোর কম্বিনেশন এটা। এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটা বক্স বক্স করা ড্রেস, আর এটা হচ্ছে আপনার পাইপিং করা, এটার মধ্যে কোনো লেস ওয়ার্ক করা না। থ্রি কোয়ার্টার হাতা হবে। গরমের মধ্যে এটা চিন্তা করে আমরা হাতাটা একটু শর্ট করেছি। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে সলিড এবং দোপাট্টাটা থাকবে অসাধারণ। দোপাট্টাটা গুলা কিন্তু সবগুলা দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা। আর কালার কম্বিনেশন খুবই সুন্দর, রং কষ কোনো কিছু উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ড্রেসটা নিতে পারবেন। এটা হলো কালোর মধ্যে, খুবই সুন্দর এই কালোটা। এটা যে আমার কাছে এত ভালো লাগে, মনে হচ্ছে হয়তো কালো কিন্তু ফ্লাওয়ারগুলো কিন্তু মাল্টি। অসাধারণ এই ড্রেসটা। সবগুলাই হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা হবে আর প্যান্ট থাকবে সলিড, কোনো লেস ওয়ার্ক না, সব হচ্ছে অল ওভার পাইপিং থাকবে, অল ওভার পাইপিং। কালোর মধ্যে দেখেন খুবই সুন্দর একদম মাল্টি কালারের সকল ফ্লাওয়ার। তো সবাই এটার স্ক্রিনশট নিয়ে নেবেন যারা নেবেন, আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন মিরপুর দশে এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন। আর যারা অনলাইনে নেবেন তারা তো জানেনই নিয়ম। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিও স্ক্রিনের দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস। কালারটা কিন্তু যে কোনো আপুকে মানিয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার।
আমি কোনো ড্রেসের প্রাইস বলি নাই, যারা নেবেন তারা অবশ্যই প্রাইসটা জানতে চাইবেন, আমরা বলে দেব। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা সলিড কালারের প্যান্ট থাকবে। আর দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, এত ভাল লাগে। আমি এটা আমার পেজের জন্য ভিডিও করছি যখন আমি পরছিলাম, এত ভাল লাগছে এই ড্রেসটা পরতে, খুবই সুন্দর, সম্পূর্ণ সুতির মধ্যে। আপনারা এটা স্ক্রিনশট সুন্দর করে নেবেন, যারা শপে আসতে পারবেন তারা কিন্তু জটপট করে এসে পড়বেন। আমাদের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, এর বেশি বড় হবে না পুরা। আর আমরা কোনো কাস্টমাইজ করি না, কাস্টমাইজ করলে অনেক ঝামেলা হয়, তাই কাস্টমাইজের জন্য কেউ অনুরোধ করবেন না। আমাদের যে সাইজ আছে সেই সাইজের মধ্যে নেবেন। ওয়াও, দেখেন এইটা যে মারাত্মক দোপাট্টা, মারাত্মক। এই ড্রেসগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই আপনারা একদম সহজেই নিতে পারবেন, হাত বাড়ালেই নিতে পারবেন, সাইজের কোনো সমস্যা নেই। এটা আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। সবগুলাই কিন্তু এই যে নেকের কাছে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা অল ওভার পাইপিং, এটার মধ্যে কোনো লেস ওয়ার্ক থাকবে না। ড্রেসগুলা কিন্তু অসাধারণ। আমি স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর করে ধরতেছি। দোপাট্টাগুলা একদম মন কাড়া দোপাট্টা। এই হচ্ছে ড্রেসটা, যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনারা ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এটা কিন্তু আলাদা, এটার প্রাইসটাও বেশি, তাই আপনারা একটু ভালো করে দেখেন কাজ। এই দেখেন এগুলি কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। এটা হচ্ছে লেস ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের লেস। এটার নেকের পোষণে হচ্ছে আপনি খুব সুন্দর করে পাইপিং করা হয়েছে। সলিড একটা প্যান্ট থাকবে, একদম সফট একটা প্যান্ট থাকবে এবং খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে এত সুন্দর কালারফুল একটা ড্রেস, আপনারা যারা নিবেন গায়ে পরলেই মনে করবেন যে একটা ড্রেস পরছি, এত শান্তির একটা ড্রেস। গরমের মধ্যে কিন্তু আমরা আসলে এই ধরনের ড্রেসই খুঁজি, যারা আমরা অফিস করি এবং ইউনিভার্সিটি, তারপরে আরও আদার্স কাজে আমরা বাইরে সবসময় যাই, স্কুল কলেজ যেখানেই যাই না কেন, আমরা কিন্তু একটু আরামদায়ক ড্রেস খুঁজি, কারণ আরাম না হলে কিন্তু পরে শান্তি লাগে না, কাজ করতেও ভালো লাগে না। এই হচ্ছে আরেকটা ড্রেস, অসাধারণ ড্রেস, ফাইন কটনের মধ্যে, প্যান্টটা হবে প্রিন্টের আর দোপাট্টাটা হবে হচ্ছে অনেক বড়, অনেক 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 বড়। দেখেন এত সুন্দর কালারফুল একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিকন্যাতে। সবাই কিন্তু স্ক্রিনশট নেবেন, ড্রেস নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবো না যে আপনি কোন ড্রেসটা নিতে চাচ্ছেন। এটা দেখেন, এইটা এত সুন্দর একটা ড্রেস, নেভি ব্লুর মধ্যে একদম পিঙ্ক পিঙ্ক কালারের ফ্লাওয়ার দেওয়া, আর এটা হচ্ছে ব্যাক সাইডে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের হাতা থাকবে হচ্ছে এটা ফুল স্লিভ, এটা মানে ফুল হাতা থাকবে। আর এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন। আর দোপাট্টাটা তো সেই লেভেলের, প্রত্যেকটা দোপাট্টাই হচ্ছে নামাজি দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা শপে এসে নেবেন তারা তো খুব সুন্দরভাবে হাতে ধরে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিওতে আজকে শেষ ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।